আসসালামু আলাইকুম। কথায় আছে, লাখ টাকার বাগান খেলো দুই টাকার ছাগলে। এমনটি ঘটছে আমাদের bangladesh-এ। আমরা সকলে অবগত আছি, পাঁচই আগস্টে আমাদের bangladesh-এ ব্যাপক একটি আন্দোলন সংগঠিত হয়েছিল, যারই পরিপ্রেক্ষিতে হাসিনা সরকার বিতাড়িত হয়েছেন। আমরা আশান্বিত হয়েছিলাম যে ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন, উদীয়মান যারা রয়েছেন, তাদের স্পিরিট, তাদের স্পৃহা আমাদের bangladesh-কে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু এখন আমরা তার বিপরীত চিত্র দেখছি। বর্তমান সময় এই ছাত্র সমন্বয়কদের নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। এই ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে দুইজন এখন অন্তর্বর্তী সরকারের অংশ, দুইজন উপদেষ্টা হয়েছেন। একজন তো হেলিকপ্টার বিলাসিতা নিয়েই ব্যস্ত। অন্য সকল সমন্বয়ক, সহ সমন্বয়ক যারা রয়েছেন তাদের অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পত্রিকার পাতা খুললেই তাদের বর্তমান কর্মকাণ্ড আমাদের সামনে হাজির হয়। জুলাই আগস্টের আন্দোলনে চট্টগ্রামে মুখ্য ভূমিকা পালন করেছিলেন রাফি। এই সহ সমন্বয়ক ব্যাপকভাবে বিতর্কের মুখে পড়েছেন তার বিতর্ক কর্মকাণ্ডের জন্য। এখন যে বিতর্কটি সৃষ্টি হয়েছে, যে তথ্য উপাত্ত আসছে, তাতে আমরা সকলে শঙ্কিত, কাদের হাতে আমরা bangladesh তুলে দিয়েছি। তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি, চাঁদাবাজি, তদবির বাণিজ্যের অভিযোগ রয়েছে। এমনই একটি প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি। পরবর্তীতে দেখেছি বিভিন্ন চাপের কারণে এই প্রতিবেদনটি যারা করেছিল তারা সেটি মুছে দিয়েছে। যে পত্রিকাটি এই প্রতিবেদনটি করেছিল তারা ক্ষমা প্রার্থনা করেছেন, তারা ভুল স্বীকার করেছেন, তারা বলছেন এটি পরিপূর্ণভাবে যাচাই বাছাই না করে করা হয়েছে, এর জন্য তারা দুঃখিত। কিন্তু এখানে যেরকমভাবে একেবারে তথ্য উপাত্ত দিয়ে প্রতিবেদনটি করা হয়েছে, সেটি কেন ভুয়া হবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। অনেকে বলছেন সরকার এবং সমন্বয়কদের চাপের কারণে এই সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনটি মুছতে বাধ্য হয়েছে। সূত্র মতে, শুল্ক ও কর ফাঁকি দিতে গিয়ে আটকে যাওয়া একশো চৌষট্টি কোটি টাকার পণ্য খালাসে তদবির করেন রাফি। পরবর্তীতে বড় অঙ্কের টাকার বিনিময়ে এটি রফা করা হয়, তার মধ্যস্থকারী হলেন এই রাফি। অনেকে বলছেন এটি প্রপাগান্ডা, একজন সমন্বয়কের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র হতে পারে, কিন্তু এরকম তথ্য উপাত্ত দিয়ে যারা প্রতিবেদন করেছেন তারা কি শুধু ষড়যন্ত্র করার জন্যই করেছেন, নাকি এখানে নির্ভরযোগ্য কোনো কিছু রয়েছে? এই প্রশ্নটি কিন্তু আপনারা উত্তর দিয়ে যাবেন। আপনারা কমেন্টস করে জানাবেন যে প্রকৃতপক্ষে ওরা কি এরকম দুর্নীতির সাথে জড়িত কিনা, আপনি কি মনে করছেন, আপনার চোখের সামনে কি দৃশ্যমান হচ্ছে? এই বিষয়টি নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি সর্বজান্তা, তিনি সমন্বয়কদের অভিভাবক, তিনি কেন্দ্রীয় নেতা, তিনি তার ভাইয়ের পক্ষে পক্ষপাতিত্ব করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এই তথ্য উপাত্ত ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়ায় সেটি কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। কারণ এদেশে দুর্নীতি করে প্রকাশিত হয়নি এই ঘটনা খুব কমই রয়েছে। যারা অতি চালাক, যারা ভাবছেন তাদেরকে কেউ দেখছে না, সেই কাকের ঘটনার মতন। কাক যখন সাবান চুরি করে, সাবান চুরি করে গাছের ডালে রাখার সময় নিজের চোখ বন্ধ করে। কেন বন্ধ করে? যে আমি যখন দেখছি না তাহলে কেউ দেখছে না, এই বলে সে গাছের ডালে সাবানটি রাখে। দেখা যায় কি সাবানটি নিচে ঠুপ করে পড়ে যায়। আমাদের সমন্বয়কদের অবস্থা কিন্তু এখন এমনই মনে হচ্ছে। তারা যে পথে হাঁটছে তারা ভাবছে এ দেশের মানুষ কোনো কিছুই বুঝতে পারছে না, বাংলাদেশের সকল মানুষ অন্ধ, তারাই শুধু দৃষ্টিশক্তি নিয়ে জন্মগ্রহণ করেছে। প্রকৃতপক্ষে সমন্বয়করা যদি এরকম দুর্নীতির সাথে জড়িত না থাকে তাহলে আমিও নিজেও খুশি হব, আমার মনে হয় বাংলাদেশের জনগণও খুশি হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।